অবশেষে রক্ষা হলো না হাদির খুনির নিজের পাতানো জালে নিজেই ধরা পড়লেন ফেসবুক লাইভে সে বোমা ফাটালেন শহীদ উসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদ লাইভে ফয়সাল বারবারই দাবি করছিলেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন কিন্তু গোয়েন্দা তদন্ত এবং আমাদের হাতে আসা অকাটু প্রমাণ বলছে ভিন্ন কথা আমাদের অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা আপনাকে বিশ্বাস করাতে বাধ্য করবে শুটার ফয়সাল করিম মাসুদ দুবাই নয় বরং বাংলাদেশেই অবস্থান করছেন কিন্তু কোথায় লুকিয়ে আছে শ্যুটার কার শেল্টারে এতদিন তিনি আত্মগোপনে ছিলেন কার ছত্র ছায় হাদিকে হত্যা করা হলো আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি হাদি হত্যার সে অজানা রহস্য এবং ফয়সালের অবস্থানের আসল সত্য মূল ঘটনায় যাওয়ার আগে একটি প্রশ্ন আপনারাও কি চান শরীফ উসমান হাদির খুনিদের সঠিক তদন্তের মাধ্যমে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক যদি তাই হয় তাহলে আপনি কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই উসমান হাদি হত্যাকাণ্ডের পর থেকেই যার নাম সবার মুখে মুখে এবং মামলার এজাহার থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ সবখানি যাকে হত্যার মূল কারিগর হিসেবে চিহ্নিত করা হয়েছে সেই শুটার ফয়সাল করে মাসুদ অবশেষে প্রকাশ্যে এলেন তবে পুলিশের হাতে ধরা দিতে নয় বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে নতুন এক নাটকের জন্ম দিতে দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গতকাল পরপর দুইবার ফেসবুক লাইভে আসেন এক কুখ্যাত আসামি এসেই তিনি দাবি করেন তিনি নাকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নন তিনি দাবি করেছেন তিনি বর্তমানে বাংলাদেশের সীমানা পাড়িয়ে সুদূর দুবাইয়ে বিলাসবহুল জীবন কাটাচ্ছেন কিন্তু একজন চিহ্নিত খুনি যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এবং প্রমাণ রয়েছে সে চাইলেই কি সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে পারে আমাদের ইনভেস্টিগেশন টিম ফয়সালের ওই দশ থেকে পনেরো মিনিটের ভিডিও বার্তাটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছে আর সেই বিশ্লেষণেই বেরিয়ে এসেছে তার সাজানো মিথ্যার পাহাড় ফয়সাল তার ভিডিওতে বারবার একটি কথাই প্রতিষ্ঠা করতে চেয়েছেন আমি দেশে নেই আমি দুবাইয়ে আছি তিনি ভাবছেন লোকেশন দুবাই দেখালেই পুলিশ হয়তো হাল ছেড়ে দেবে কিন্তু দর্শক তিনি একটি বড় ভুল করে ফেলেছেন আর সেই ভুলটি হলো তার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা পারিপার্শ্বিক শব্দ যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো বিশেষ করে দুবাই বা সৌদি আরবে গিয়েছেন বা থেকেছেন তারা খুব ভালো করেই জানেন সেখানকার ট্রাফিক আইন কতটা করা সেখানে রাস্তায় হর্ন বাজানো রীতিমতো দ্বন্দ্বনীয় অপরাধ এবং এর জন্য বড় অঙ্কের জরিমানাও গুনতে হয় দুবাইয়ের রাস্তায় সাধারণত পিনপতন নীরবতা থাকে অথচ ফয়সালের লাইভ ভিডিওটি যখন আপনারা হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে শুনবেন তখন তার কথার পিছনে স্পষ্টভাবে বেশি আসবে রিকশার বেলের টুংটাং শব্দ পুরনো ইঞ্জিনের বাসের কর্কশ হর্ন এবং জামে আটকা থাকা রাস্তায় সেই চিরচেনা কলা দুবাইয়ের মতো একটি হাই প্রোফাইল শহরে কি ঢাকার গুলিস্তান বা যাত্রাবাড়ির মতো হর্নের শব্দ পাওয়া সম্ভব এই শব্দগুলো কোনোভাবেই আরবের মরুভূমির দেশের নয় বরং এ নয়েস বা কোলাহল স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে ফয়সাল কোনো শীত তাপ নিয়ন্ত্রিত আরবীয় দালানে নেই বরঞ্চ তিনি অবস্থান করছেন বাংলাদেশেই যেখানে ট্রাফিক জ্যাম নিত্যদিনের সঙ্গে এই একটি অডিও ক্লিপই তার দুবাই পলায়নের তথ্যকে সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণ করে দিয়েছে ভিডিওতে ফয়সাল নিজেকে একজন সফল এবং বিত্তবান ব্যবসায়ী হিসাবে জাহির করার চেষ্টা করেছে তিনি দাবি করেছেন তার আইটি ফার্ম আছে এবং তার কাছে দুবাইয়ের গোল্ডেন ভিসা আছে তিনি তার মোবাইলের স্ক্রিনে একটি ভিসার কপিও দেখিয়েছেন এখন সাধারণ যুক্তিতে আসুন একজন গোল্ডেন ভিসাদারী কুটিপতি ব্যবসায়ী যিনি দাবি করেছেন তিনি দুবাইয়ে আছেন তিনি নাকি প্রতি মাসেই দুবাইয়ে যান তিনি কি এমন কোনো সস্তা মেসে বা রাস্তাধারের হোটেলে উঠবেন যেখানে বাইরের শব্দ সরাসরি রুমে চলে আসে দুবাইয়ের সাধারণ মানের হোটেলগুলোও সাউন্ড প্রুফ বা শব্দরোধী হয় সবচেয়ে আশ্চর্যের বিষয় হল ভিডিওর একটি অংশে তার ব্যাকগ্রাউন্ডে খুবই মৃদ সুরে বাংলা গান বাজার শব্দ শোনা যায় দুবাইয়ে কি পাশের ফ্ল্যাটে বা পাশের রুমে উচ্চস্বরে বাংলা গান বাজার সম্ভাবনা কতটুকু এটি তখনই সম্ভব যখন আপনি কোনো বাঙালি অধ্যাসিত মেসে বা কলোনিতে লুকিয়ে থাকেন যেখানে দেওয়ালগুলো পাতলা আবরণে ঢাকা থাকে নিজেকে হাই প্রোফাইল দাবি করা ফয়সালের এ ভিডিওর পরিবেশ তার দাবির সাথে কোনোভাবেই মিলছে না বরং বোঝা যাচ্ছে তিনি আত্মগোপনে থেকে খুব সাধারণ মানের কোনো জায়গায় দিন পার করছেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ফয়সাল লাইভে এমন কিছু তথ্য দিয়েছেন যা উল্টো তার মোটিভ বা উদ্দেশ্যকেই প্রমাণ করে দিয়েছে তিনি স্বীকার করেছেন পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের ফলে তিনি ব্যবসায়িক মন্দায় পড়েন এবং সরকারি কাজ বা প্রজেক্ট পাওয়ার জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন ফয়সাল নিজের মুখেই স্বীকার করেছেন যে একটি সরকারি প্রজেক্ট বা কাজ পাইয়ে দেওয়ার কথা বলে শহীদ শরীফ উসমান হাদি তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছেন ফয়সাল যদি এতটাই যোগ্য আইটি এক্সপার্ট হয় ব্যাটাল অফ সেভেন্টি ওয়ান গেমের নির্মাতা হন তবে কাজ পাওয়ার জন্য তাকে কেন পাঁচ লক্ষ টাকা ঘুষ দিতে হবে ফয়সাল তার লাইভে অকপটে স্বীকার করেছেন হত্যাকাণ্ডের দিন অর্থাৎ শুক্রবার তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তিনি তার বাইক নিয়ে সেখানে গিয়েছিলেন কিন্তু তার দাবি হলো হত্যাকাণ্ডের ঠিক দশ মিনিট আগে তিনি সেখান থেকে চলে আসেন অপরাধ জগতের ভাষায় একে বলা হয় সুবিধাজনক অজুহাত ঠিক দশ মিনিট আগেই কেন তিনি আসবেন এবং তিনি চলে আসার পরপরই কেন হাদিকে গুলি করা হলো হত্যা করা হলো এই টাইমিংটা কি খুব বেশি কাকতালীয় গোয়েন্দারা ধারণা করছেন ফয়সাল মূলত পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বা রেকি করতেই সেখানে গিয়েছিলেন তিনি নিশ্চিত হতে চেয়েছিলেন যে হাদি সেখানে আছে এবং পালানোর রাস্তা ক্লিয়ার আছে কিনা। তারই উপস্থিতি প্রমাণ করে তিনি এই ছকেরই অংশ ফয়সালের নাটকের শেষ এখানেই নয় তিনি দাবি করেছেন ঘটনার পরপরই তিনি দুবাই চলে গেছেন কিন্তু তার ফোনটি নাকি তার পাঁচ বছরের ভাঙিনা ভেঙে দিয়েছে তাই তার কাছে আর আগের মোবাইল বা সিম কার্ড নেই একজন মানুষ যে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে তার কাছে তার মোবাইল ফোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম আর তিনি বলছেন সে ফোনটি নাকি বাচ্চার হাত থেকে পরে হারিয়ে গেছে এটি কি বিশ্বাসযোগ্য মোটেও নয় এটি মূলত ডিজিটাল ফুটপ্রিন্ট বা লোকেশন যাতে ট্র্যাক না করা যায় সেজন্যই তিনি ইচ্ছা করে তার ফোনটিকে ধ্বংস করে বা সিম কার্ড পরিবর্তন করে ফেলেছেন ভাগিনা ফোন ফেলে দিয়েছে এটা একটি শিশুসুলভ অজুহাত মাত্র পুরো ভিডিওটিতে ফয়সাল নিজেকে ভুক্তভোগী হিসেবে সাজানোর চেষ্টা করছে তিনি দাবি করেছেন জামায়াত শিবির বা অন্য কেউ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং ফাঁসিয়েছে কিন্তু তিনি একবারও ব্যাখ্যা করতে পারেননি যদি তিনি নির্দোষী হবেন তবে কেন তিনি ঘটনার পরপরই দেশ ছেড়ে পালালেন কেন তিনি আইনের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে আত্মগোপনে চলে গেলেন একজন নিরাপরাধ মানুষ কখনো পালায় না সে আইনি লড়াই করে ফয়সালের এই পলায়ন প্রমাণ করে যে তিনি অপরাধী এবং এখন ধরা পড়ার ভয়ে তিনি অন্যের ঘাড়ে দুষ ছাপিয়ে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে দর্শক ফয়সাল করি মাসুদের এই পুরো লাইভ ভিডিওটি বিশ্লেষণ করলে একটি চিত্রে ফুটে ওঠে তিনি ভীত এবং সন্তুষ্ট তিনি দুবাইয়ে যে ভিসা মোবাইল স্ক্রিনে দেখিয়েছেন তা এডিট করা বা পুরনো হতে পারে কিন্তু তার ভিডিওর সাউন্ড বা অস্থিরতা এবং অসংলগ্ন কথা বলা বলে দিচ্ছে তিনি দুবাইয়ে নেই তিনি সম্ভবত বাংলাদেশে অথবা বর্ডারের খুবই কাছাকাছি আত্মগোপনে আছেন তিনি লাইভে এসে বিভ্রান্তি ছড়াতে চাইছে যাতে পুলিশ তাকে খোঁজা বন্ধ করে দেয় কিন্তু সত্য কখনো চাপা থাকে না তার দেওয়া তথ্যের গরমিল এবং অডিও ভিজুয়াল প্রমাণগুলো তাকে ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এখন সিদ্ধান্ত আপনাদের আপনারা কি ফয়সালের এই কান্নাজড়িত মিথ্যা গল্প বিশ্বাস করেছেন নাকি যুক্তি এবং প্রমাণ দিয়ে বিচার করবেন আপনারা কি চান না হাদির এই চিহ্নিত খুনিকে বিদেশ থেকে নয় বরং দেশের মাটি থেকেই গ্রেফতার করে দৃষ্টান্তমূল্য শাস্তি দেওয়া হোক যদি চান শহীদ শরীফ উসমান হাদির আত্মা শান্তি পাক যদি চান এ খুনি ফয়সাল করিম মাসুদের মুখোশ পুরোপুরিভাবে খুলে যাক তবে এখনই কমেন্ট বক্সে আওয়াজ তুলুন লিখুন হাদি হত্যার বিচার চাই এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে যাতে ফয়সালের এই নতুন ষড়যন্ত্র সকলেই বুঝতে পারে পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে